জনগর্জন সভা থেকেই তৃণমূলের ৪২টি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করার কথা আগেই শোনা গিয়েছিল। এবার ৪২ জন প্রার্থীকে নিয়ে ব়্যাম্পে হাঁটবেন বলে আজ দুপুর ২টো নাগাদ ব্রিগেডের সভামঞ্চ থেকে জানিয়ে দিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন জনগর্জন সভায় এসে ভাষণ শুরুর আগে ব়্যাম্পে হাঁটেন মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত জনতার প্রতি হাত নাড়তে ও নমস্কার করতে দেখা যায় তাকে। এরপর জনতার উদ্দেশ্যে তিনি বলেন, এবার একটা নতুন জিনিস দেখবেন যা আগে কোনো দিন দেখেননি। ৪২টি কেন্দ্রের প্রার্থীদের নিয়ে আমি এই ব়্যাম্পে হাঁটব।
প্রচণ্ড গরম ঠিকই, কিন্তু একটা মনে রাখবেন, আমার কথা বলা হয়ে গেলে একটা নতুন জিনিস দেখতে পাবেন। 42টা কনস্টিটিউয়েন্সিতে 42টা ক্যান্ডিডেট নিয়ে আমি এই ব়্যাম্পে হাঁটব। অর্থাৎ এই জিনিস আগে আপনারা কখনো দেখেননি, ও অপেক্ষা করুন তার জন্য। আমি প্রথমেই বলবো শুভ শুভরাত্রি সবাইকে, শিবরাত্রি। সামনে দোল পূর্ণিমা আছে, তার শুভেচ্ছা জানাই। রোজার মাস শুরু হচ্ছে, সবাইকে আগাম রমজান মোবারক। আমি সবাইকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান, শিখ, পারসিক, রাজবংশী, মতুয়া, বাউরি, বাগদি থেকে শুরু করে জনজাতি থেকে শুরু করে ভূমিজ থেকে শুরু করে মাইনরিটিস থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুর দুয়ার থেকে শুরু করে উত্তর দিনাজপুর থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে হুগলি থেকে শুরু করে উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা থেকে শুরু করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে সর্বত্র আসাম থেকে শুরু করে মেঘালয় থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে গোয়া থেকে শুরু করে আমি সকলকে আমাদের অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। অভিষেক ববিরা অলরেডি তাদের কথা বলেছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তাদের কথা বলেছেন। আমি বারবার এক কথা বলবো না। আমার প্রথম কথা, গতকাল ইলেকশন কমিশনার একজন পদত্যাগ করেছেন।
সংবাদপত্রে দেখলাম বাংলার ওপরে যথাচ্ছার সন্ত্রাস, বাংলার ওপরে জোর করে নির্বাচনী ফোর্সফুলি দখল করবার যে প্রচেষ্টা, কেন্দ্রীয় সরকারের লুট করবার যে প্রচেষ্টা, তিনি মেনে নিতে পারেননি। তাকে আমরা মিটিং থেকে স্যালুট জানাই এবং মনে রাখবেন, প্রমাণিত হয়ে গেছে ইলেকশনের নামে কলঙ্ক। কেন্দ্রীয় সরকারের ভোট এরা, আর কেন্দ্রীয় সরকারই ভোট পরিচালনা করছে। কখনো দেখেছেন? নিজের ল্যাজ নিজেই কাটছে। যে গাছের ডালে বসে আছে সেই গাছের ডালই কাটছে। গ্যারেন্টি, কিসের গ্যারেন্টি? যে গ্যারেন্টির কোনো মূল্য নেই। 4 বছরে গ্যাসের দাম বেড়েছে কত? ওহে নন্দলাল, বলি বাহবা নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল। নির্বাচন আসলে 100 টাকা কমবে, আর নির্বাচন চলে গেলে 1000 টাকা বাড়বে, মনে রাখবেন। কেউ বলছে 2000 বাড়বে, 70,000 কোটি টাকা কামিয়েছে, পকেটে ভরেছে, শুধু গ্যাসের দাম বাড়িয়ে। মনে ছিল না গরিব লোকেদের কেরোসিন নেই, তাদের কাঠ নেই, তাদের কয়লা নেই, তারা রান্না করবে কোথার থেকে?